দ্রুত আইনের আওতায় না আনার কারণে সারা বাংলাদেশের খানকা ছেড়ে রাজপথে নেমে পড়েছে ক্লিয়ার যে আমি আবার এখান থেকে বলছি আপনারা জানেন সারা বাংলাদেশে আগামীকাল কিন্তু অবরোধ আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া রিকশাও চলবে না তো সেই জন্য আপনারা প্রশাসন যত গরিমসি করবেন আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন এর পিছনে হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায় এখনও লিপিবদ্ধ সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে এই হত্যাকাণ্ডকে আড়াল করা যাবে না পরিষ্কার কথা অনতিবিলম্বে হত্যা আওতায় কারণ আপনারা দেখেছেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ সরজদি উদ্যানে অনুমতি পায় নাই গুলাব বাগল অনুমতি পায় নাই প্রেস ক্লাবে পেয়েছেন অনেক বাধা দেওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু হাজির হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশটি অনেকের অ্যালার্জির কারণও হয়েছে সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে সেই মহাসমাবেশের সেই দৃশ্যমান অবস্থাটুকে আড়াল করার জন্যই মতাদর্শের ভিন্ন তারা জের ধরে আমাদের শহীদ রহিস উদ্দিনকে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড গটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্প্রিট মনে হয় দাবি দমে যাবে কিন্তু আপনারা দেখেছেন রয়েসউদ্দিনকে হত্যা করে আহলুস সুন্নাতুল আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকদের স্পিরিটকে দাবি দেওয়ার জন্য যারা নীল নকশা এঁকেছিল আজকে রয়েসউদ্দিনের রক্তের এত স্বচ্ছতা রয়েসউদ্দিনের রক্তে এত স্পিরিট খারাপ বাংলাদেশের রাষ্ট্রকে সর্বাদি উত্থানে পরিণত করে দিয়েছে তো শতran সিংহকে জাগ্রত করবেন না যৌক্তিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নয় যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে রাজপথে আমরা বাঘের বাচ্চা খানকাই বসে থেকে তসবির টিপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হুঙ্কারে প্রত্যেকটা সর্বযন্ত্রকারীর মস্তকে আগুন ধরে যাবে কথা বলেন এই জন্য আমার কথা পরিষ্কার আজকে লং মার্চ টু গাজীপুরে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজটা আমার প্রশাসনকে দেওয়ার দরকার আগামীকাল সারা বাংলাদেশ আমাদের অবরোধ সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই যার জাগায় জায়গায় আজকে যারা এসেছে সব হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠন আপাদর জনতা রয়েছেন পীর মাসের রয়েছেন আজকে শুধু তাদের প্রতিনিধিদের প্রতিনিধিদের লং মার্চ টু কথা বলেন আমরা একটা হিসাব মিলিয়েছি ঢাকায় যদি না জায়গা না থাকে আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপামর জনতা যদি এই গাজীপুর ঢুকে গাজীপুর গাজীপুরের আয়তনটা আমরা দেখেছি সেখানে আমাদের গাজীপুরে জন দুর্ভোগ হবে সেই দিকে চেষ্টা করে চিন্তা করে জনগণের দিকে চিন্তা করে দেশের ভাবমূর্তির চিন্তা করে আমরা আমাদের কর্মসূচিকে একটা সিম্পললি জায়গায় এসে বার্তা দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি আপনাদেরকে অনুরোধ করব আপনারা দয়া করে অনতি বিলম্বে হত্যাকারীদেরকে গ্রেফতার করুন আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিক ভাবে চলবে তো সেই জন্য